600 টাকারও কমে আজকে থাকছে মাত্র 590 টাকায় বেনারসি সিল্ক। মার্কেট থেকে তোমরা 1200 টাকা, 900 টাকা, 800 টাকায় কিনেছো, সেই দিন শেষ। আজকে বসাক শাড়ি তোমাদের জন্য নিয়ে এসেছে এত সুন্দর বেনারসি সিল্ক মাত্র আর মাত্র 590 টাকায়। জাস্ট কালেকশন গুলো দেখো, একদম দারুণ সুন্দর, মাথা নষ্ট করা দামে কিন্তু আজকে সব কালেকশন থাকছে। জাস্ট দেখে নাও এত সুন্দর একটা ভ্যারাইটি, 590 টাকা, 590 এর মধ্যে কিন্তু চলে আসছে, 590 এর মধ্যে যা চলে আসছে।
অল ওভার কাজ রয়েছে,
এই কালেকশন দেখেই পাগল হয়ে যাচ্ছে। এরপরে কালেকশন দেখো, বেনারসি সিল্কের আরো একটা কালার নিয়ে চলে এসেছি, জাস্ট দেখে নাও 599 টাকায় পুরো জলের দামে দেবো আজকে 599 টাকায়। ভিডিও দেখে তোমরা এক পিস শাড়িও কিন্তু কেনাকাটা করতে পারবে মাত্র 599 টাকায়। কত কালার লাগবে, এই যে দেখতে পাচ্ছ 599, এই যে 599, জাস্ট দেখে নাও ডুয়েল টোনের মধ্যে 599 টাকায় বেনারসি সিল্ক। না না, কাতান সিল্ক তো আমরা দেখতে দেখতে পচে গেছি। জাস্ট দেখো বেনারসি সিল্ক কপার ডিজাইনের মধ্যে যাচ্ছে, এই যে এত সুন্দর সফট মেটেরিয়ালের মধ্যে।
অল ওভার কাজ রয়েছে,
এরপর তোমাদের সেই প্রিয় মার্কেট কাঁপানো রাধা বালুচুরি আজকে থাকছে মাত্র 500 টাকা। হ্যাঁ ঠিকই শুনেছো, চমকে যাচ্ছ জানি, ভিডিওটা ধৈর্য ধরে দেখো, মাত্র 500 টাকা। এই যে 500 টাকা, কত ভ্যারাইটি লাগবে, এই যে 500 টাকা, এই যে 500 টাকা, জাস্ট দেখে নাও। কালেকশন দেখিয়ে দিচ্ছি, কোনো পুরনো কালেকশন নয়, কোনো বলবো যে ডুপ্লিকেট নয়, যা থাকছে অরিজিনাল প্রিমিয়াম কালেকশন আজকে পুরো জলের দামে মাত্র 500 টাকায়। এরপর মাসলিন, ওফ মার্কেটে যেখানেই দেখছি সেখানেই দেখছি মাসলিন। মাসলিন কিনেছো 1200 টাকা, 1100 টাকা, ঠিক আছে কম করে ধরলাম 900 টাকা, 950 টাকা, আজকে দেবো মাত্র 800 টাকা। চলো আরো 1 টাকা কম, 799 টাকায় আজকে মাসলিন পাচ্ছ 799 টাকায়। কালার দেখে নাও, ডুয়েল টোন থেকে শুরু করে সব কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল যাচ্ছে। এই যে কালার দেখো, জাস্ট দেখে নাও, এত সুন্দর একটা কালার যাচ্ছে, মাথা নষ্ট করা আজকে প্রাইসে কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু পেয়ে যাবে। আর যা দাম বলছি সেম প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে। এই যে এত সুন্দর কোয়ালিটি মাত্র 800 টাকায়, 799 টাকায়। এরপর থাকছে হলো মঙ্গলগিরি, আজকে থাকবে মাত্র 299। এই যে 299, 299, 299, অল বডি প্লেনে থাকছে।
অল বডি প্লেন থাকছে, কাজ
আমি দেখিয়ে দিচ্ছি কালেকশনটা, দেখে নাও, মাত্র 299 টাকায় থাকছে মঙ্গলগিরির কালেকশন। জাস্ট দেখে নাও, এত সুন্দর আঁচল দিয়ে বডি দিয়ে কালেকশন। তোমরা ভাবতে পারছো মঙ্গলগিরি 550 টাকায় বিক্রি হচ্ছে, বসাক শাড়ি দিচ্ছে মাত্র আর মাত্র 299 টাকায়। আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি কান্নি সিল্ক, যেটা মার্কেটে খুব চলছে, আমাদের এখানে একদম প্রিমিয়াম কোয়ালিটিটা রয়েছে, যেটা প্রাইস আছে মাত্র 2100 টাকা, 2100 এর মধ্যে কিন্তু চলে আসে। অপূর্ব কালেকশন। দেখো সিফনের কালেকশন যত দেখাবো তত মনে হবে এটা দেখাইনি ওটা দেখাইনি, জাস্ট দেখে নাও। এরকম দারুণ সুন্দর সুন্দর সিফনের আইটেম রয়েছে, জাস্ট দেখে নাও। সিফন উইথ চিকনের কাজ যাচ্ছে, চিকনের কাজ যাচ্ছে। এটা দেখে নাও, লাল সাদার মধ্যে অনেকেই চায় একটুখানি যে একটু গর্জিয়াস কালেকশন কি রয়েছে, লাল সাদার কালেকশন তো পুজোর মধ্যে নিতেই হবে। তো এই টাইপের একটা কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। এটা দেখে নাও, পিওর বাই পিওরের উপর যাচ্ছে, কাপড়টা হাতে ধরলেই বুঝতে পারবে যে এতটা সুন্দর গ্লেজটা দিচ্ছে, কি বলবো। এই যে এত সুন্দর একটা ভ্যারাইটি, আঁচল বডি জাস্ট দেখে নাও কতটা সুন্দর লাইট ওয়েট। এবার লাইট ওয়েটটা আমি ভিডিওতে বোঝাতে পারবো না, সেই জন্য আসতে হবে এখানে। পুজো তো পুজোর জন্য একদম ইউনিক একটা মা দুর্গার কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। বাপ্তার উপর যাচ্ছে, দারুণ একটা কালেকশন যাচ্ছে, মাত্র আর মাত্র 450 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। নেক্সট যেটা কিন্তু আমরা এখন ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, সব জায়গায় দেখতে পাচ্ছি ভাইরাল একটা কালেকশন উইথ কিন্তু ব্লাউজ পিস থাকছে। প্রাইস আছে 850 টাকা। তোমরা বাড়ি বসেও কিন্তু এই প্রাইসে এক পিস কিনতে পারবে। যখন এখান থেকে হোলসেলে নেবে তখন কিন্তু দাম কিন্তু আরো কম হয়ে যাবে। লুক এট the পার, এত সুন্দর মতি ওয়ার্ক স্টোন ওয়ার্কে কিন্তু এত সুন্দর পার থাকবে, 850 টাকা। নেক্সট একটা ভ্যারাইটি দেখাচ্ছি, যারা একটুখানি ব্ল্যাক লাভার রয়েছে তাদের জন্য একটা ইউনিক কালার নিয়ে এসেছি। কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না, জাস্ট কালেকশনটা দেখো, আঁচল বডি একদম ইউনিক কনসেপ্টে। আমরা ব্ল্যাক কন্ট্রাস্টটা কিন্তু খুব কম পাই। প্রাইস আছে মাত্র 1150 টাকা, 1150 এর মধ্যে কিন্তু চলে আসে। নেক্সট একটা দেখতেই পাচ্ছি তসর সিল্ক মোটিভের মধ্যে যাচ্ছে 1400 টাকা, 1400, 1400-র মধ্যে চলে আসছে। আর সেম প্রাইসে কিন্তু তোমরা বাড়ি বসে কিনতে পারবে। আর যারা এখানে এসে কিনতে চাইছো তাদের জন্য অ্যাড্রেস হলো শান্তিপুর স্টেশনে নেমে জাস্ট বলতে হবে শান্তিপুর রামনগর মাঠ। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, বসাক শাড়ি বলে যে কেউ দেখিয়ে দেবে। প্রিভিয়াস প্রচুর ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে রয়েছে, জাস্ট দেখে নাও, 1400 বলেই দিয়েছি। নেক্সট একটা প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখে নাও, এত সুন্দর একটা পিওরের বেনারসির মধ্যে যাচ্ছে কালেকশনটা, জাস্ট দেখো দারুণ একটা প্যাটার্নের মধ্যে আছে, আঁচল বডি দিয়ে একদম নিত্য নতুন কালেকশন। যারা নিয়ে ভাবছে পড়বে পুজোর মধ্যে তাদের জন্য বেসিক্যালি আজকের কালেকশন প্রত্যেকটা ইউনিক কালেকশন যাচ্ছে। একটা কাতান সিল্কের মধ্যে দেখাচ্ছি, প্রাইস আছে মাত্র 1150 টাকা, 1150, একদম ইউনিক একটা কালেকশন যাচ্ছে। কালেকশন গুলো জাস্ট দেখো, পুজোর মধ্যে যদি এই টাইপের কালেকশন পরো সিরিয়াসলি বলছি চোখ ফেরাতেই পারবে না কেউ। আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, এটাও খুব ট্রেন্ডিং কালেকশন, আমরা প্রচুর দেখছি, অনেকে পাচ্ছে না। আমি বলবো এই কালেকশনটা জাস্ট নিয়ে নাও, পাচ্ছ যখন এখানে অ্যাভেলেবেল রয়েছে এখনো, তো বলবো যতক্ষণ স্টক রয়েছে ততক্ষণ তোমাদের একদম এটা এবার সবার সবার কাছে থাকবে এই কালেকশনটা, ইভেন আমার কাছেও রয়েছে কালেকশনটা, দারুণ সুন্দর, ঠিক আছে।
মানে পুজোর একদম এক্সক্লুসিভ।
আচ্ছা নেক্সট আরেকটা যাচ্ছিল চিকনের উপর, একদম ইউনিক সিফনের মধ্যে চিকনের কাজ যাচ্ছে। লুক এট the sari, এত সুন্দর হাতে ঘোরানো কাজ যাচ্ছে, জাস্ট দেখে নাও। পার থাকছে 1500 টাকা মাত্র, 1500। মার্কেটে ঘুরবে দেখবে, 10টা ভিডিওর সঙ্গে কম্পেয়ার করবে, 2100 নিচে কেউ দিতে পারছে না, যেহেতু বসাক শাড়ি হোলসেল করে থাকে আর এদের একটা দামের চমক রয়েছে। অফার তো আমরা দিয়েছি, দামের চমকও রয়েছে। রেড কালারের মধ্যে অনেক ভার্সন হয়, বাট এই রেডটা প্লিজ ছেড়ো না, এত সুন্দর একটা রেড কালার রয়েছে, খুব স্মার্ট একটা চেরি রেডও বলতে পারবো না বা নর্মাল টমেটো রেডও নয়, বাট ওর থেকে একটু ডার্ক কালারটা যাচ্ছে। পাটটা দেখিয়ে দাও, পুরোটা যাচ্ছে হলো এখানে পুরোটা চিকনের কাজের সাথে মতি ওয়ার্কের মধ্যে যাচ্ছে। প্রাইস চলে আসছে 1500, 1500। এই প্রাইসে কিন্তু প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবে। ইভেন এখান থেকে যারা বাল্কে ডিল করছে তাদের জন্য কিন্তু আরো কম প্রাইস হয়ে যাবে। চলো নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আঁচল বডি দিয়ে কি অপূর্ব সুন্দর একটা কালেকশন। আমরা পারে পাচ্ছি কিন্তু খুব সুন্দর গ্রিন, তার উপরে পাচ্ছি মেরুন কালার, আঁচল মেরুন, বডি যাচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, 2700 টাকা, 2700 এর মধ্যে চলে আসছে। নেক্সট দেখাচ্ছি পিওর খাড্ডির মধ্যে একটা সুপার ডুপার নতুন ডিজাইন। জাস্ট দেখো এই যে এত সুন্দর একটা কালেকশন, খাড্ডির মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের এখানে। একটা দেখিয়ে দিচ্ছি, ইভেন আমি নিজেও খাড্ডির একটা কালেকশন পরে আছি। প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র 1400 টাকা, 1400। আচ্ছা সেম ডিজাইন নাকি ডিজাইনটা আলাদা?
সেম ডিজাইন, সেম ডিজাইনের মধ্যে যাচ্ছে। চলো নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও দেখে না, এটাও খাড্ডির উপর যাচ্ছে, অপূর্ব সফট, পুরো একটা ছোট পার্স ব্যাগও কিন্তু চলে আসবে, এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে। আঁচল বডি জাস্ট দেখে নাও, খুব সুন্দর এই কালারটা কন্টিনিউয়াসলি চলছে, তো বলবো এটা নিয়ে নাও। 1900 টাকা, 1900। কালেকশন দেখতে হবে, দেখো কোয়ালিটি ধরে এখান থেকে কালেকশন নিতে হবে, সেই জন্য আসতে হবে Basak Saree Santipur রামনগর মাঠে এসে ফোন করলেই হবে, আমরা ফুল গাইড করে দেবো। যারা ভাবছে যে মায়েদের জন্য কি নেবো, তাদের জন্য খুব একটা এক্সক্লুসিভ কালেকশন ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, পাড় দিয়ে আঁচল দিয়ে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, 2100 টাকার মধ্যে চলে আসে, 2100, 2100। Look at the sari, এত সুন্দর কপার ডিজাইনের মধ্যে যাচ্ছে, অপূর্ব লাগবে পরলে। জাস্ট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে। আমরা বাড়ি বসেও কিন্তু এক পিস দিয়ে থাকি, cash on delivery available, minimum 10,000 এ কেনাকাটা করলে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল যাচ্ছে। এটা যাচ্ছে পুরোটা কোটা টিস্যু দেন অর্গেনজার উপর যাচ্ছে, মানে তিনটে শাড়ি মিক্সিং এ রয়েছে এই শাড়িটা, আর পুরোটা হ্যান্ড স্টিচের মধ্যে যাচ্ছে। দেখে নাও পাড়টা এত সুন্দর, বেনারসির একটা সিম্পল পাড় পাচ্ছ, 2700 টাকা, 2700। ওফ, জাস্ট কালেকশনটা দেখো, এত সুন্দর পার্পেলের উপর এত সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখে নাও। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার অপশন কিন্তু আলাদা আলাদা থাকছে। শাড়িগুলো জাস্ট দেখো, এরকম কালেকশন এই প্রাইসে পাওয়া অসম্ভব এখনকার দিনে মার্কেটে। আর এখানেই সীমাবদ্ধ নয়, ব্লাউজ পিসটা জাস্ট দেখে নাও, অলরেডি ভিজিবল, এই থাকছে হলো ব্লাউজ পিস, আর হাতার কিন্তু এখানটা এরকম কাজ চলে আসবে। আচ্ছা নেক্সট আরেকটা যাচ্ছে হলো খাড্ডির মধ্যে আরো একটা ডিজাইন, এই যে 1400 টাকা, 1400, 1400 টাকার মধ্যে যাচ্ছে। দেখে নাও, ছোট বুটির কাজ যারা পছন্দ করে নিয়ে নাও। এই যে 1400-র মধ্যে কিন্তু এত সুন্দর কালেকশনটা চলে আসছে। আর এগুলো প্রত্যেকটা সফট মেটেরিয়াল। পুজোয় যারা এখনো কেনাকাটা করোনি, আমি বলবো জাস্ট ফোন তোলো, বুক করে নাও, এক পিস 2-3 দিনের মধ্যে কিন্তু ডেলিভারি চলে যাবে। আচ্ছা যারা চিকনের কালেকশন বা সিফন টাইপের আইটেম যারা খুব পছন্দ করে, সিফনের মধ্যে আরো একটা কালার দেখাচ্ছি, যারা হোয়াইট লাভার রয়েছে তাদের জন্য বেসিক্যালি এই কালারটা। জাস্ট দেখো, আমরা হোয়াইটের মধ্যে অনেক রকম নকশা দেখেছি, বাট এই যে কালো সুতো যে নকশাটা যাচ্ছে এটা ইউনিক। 1500 টাকা প্রাইস আছে, 1500। নেক্সট একটা খাড্ডির মধ্যে একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিফারেন্ট ডিজাইন যা দেখাচ্ছি প্রত্যেকটা নতুন আইটেম, মানে পুজোয় যাদের শপিং হয়েও গেছে তারা একটুখানি মিলিয়ে দেখবে যে এই টাইপের আইটেম দেখেছে কিনা, তারাও তো মার্কেট ঘুরেই কিনেছে।
এই সমস্ত কালেকশন এখনো কেউ দেখায়নি।
1400 টাকা, 1400, পুরো মিনাকারি প্যাটার্নের কাজ যাচ্ছে। আর যারা ব্ল্যাক লাভার রয়েছে তাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন, পুরো সফট মেটেরিয়ালের মধ্যে কিন্তু আসবে। নেক্সট একটা অর্গানজার মধ্যে এত সুন্দর পাড় থাকছে, প্রাইস কিন্তু একদম লো, 1000 টাকার কম, 950 টাকায় কিন্তু এটা চলে আসছে। অর্গানজার কালেকশন এটাও মার্কেটে দারুণ চলছে, রেড কালারের ব্লাউজের সঙ্গে পরলে দারুণ ভালো লাগবে। আচ্ছা নেক্সট একটা পাচিবার কালেকশন দেখাচ্ছি, এটা নিয়ে বলার তো কিছু নেই, আমরা নর্মাল যে পাচিবার কালেকশন দেখেছিলাম এই পার্ট দিয়ে, সেই কালেকশনই নয়, এটা পুরোটা কিন্তু ইউনিক একটা যাচ্ছে, দারুণ সুন্দর প্যাটার্নের মধ্যে, প্রাইস আছে 2000। একটু ক্লোজলি দেখিয়ে দাও, এত সুন্দর স্টোন মোটিভের কাজ যাচ্ছে, একদম কাপড় কিন্তু সেই জ্যালজ্যালে ব্যাপারটাই নেই, এত সুন্দর সফট মেটেরিয়ালের মধ্যে যাচ্ছে, পুরোটা কিন্তু যাচ্ছে এরকম। আচ্ছা চলো নেক্সট আরেকটা দেখাচ্ছি অর্গেনজার মধ্যে, এটা নিউ ডিজাইন এসছে, দেখে নাও, 1500 টাকা, 1500, 1500 টাকার মধ্যে। এটা সিফনের মধ্যে যাচ্ছে, এটা অর্গেনজার মধ্যে নয়, সরি। এই থাকছে হলো ভ্যারাইটিটা, দেখে নাও, এতটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, পার থাকছে এত সুন্দর পাড়ের মধ্যে উইথ মতি ওয়ার্কের মধ্যে, 1500 টাকা, 1500 মাত্র। আচ্ছা সিফনের মধ্যে নতুন ডিজাইন জাস্ট দেখো, আমি বললাম না আজকের ভিডিও যারা দেখবে না তারা একদম ঠকে যাবে, এত দামের চমক, এক নতুন কালেকশন দেখার সুযোগ পাবে। দেখো আমরা তো ধরো অনেকেরই কেনাকাটা হয়ে গেছে বা করছো, আমি বলবো একবার এখানে এসে দেখো, আমি বলবো না যে অনলাইনে নিতেই হবে, এখানে এসে একবার এসে যাও, ঘুরে দেখো, জাস্ট দেখলেই পাগল হয়ে যাবে যে এই কালেকশন কতটা সুন্দর, কতটা কম প্রাইসে পাচ্ছ। আর জাস্ট দেখে নাও কত সুন্দর পার প্রাইস আছে 2500 টাকা, হাতে ঘোরানো কাজ, এগুলো 3500 4000-এর নিচে তোমরা মার্কেটে পাবেই না। আচ্ছা নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি কি সুন্দর একটা আইটেম, জাস্ট দেখো প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রাইস আছে 2200 টাকার মধ্যে, 2200-র মধ্যে কিন্তু চলে আসছে। আর এগুলোর কোয়ালিটি হাতে ধরে ফিল করতে হবে। যারা এখানে আসতে চাইছো তাদের উদ্দেশ্যে অ্যাড্রেস যাচ্ছে হলো শান্তিপুরে এসে টোটোকে বলতে হবে রামনগর মাঠ, এখানে এসে একটা কল করলেই হবে, স্ক্রিনে নাম্বার রয়েছে। আর যারা বাড়ি বসে কেনাকাটা করবে তাদের জন্য এক পিস হয়ে যাবে, বাট সেটার জন্য প্রিপেড করতে হবে। এত সুন্দর শাড়িটার প্রাইস আছে 2999, 2900 টাকার মধ্যে যাচ্ছে। আর যাদের মনে হচ্ছে না যে এটা পেন্টিং, একদমই নয়, এটা পুরোটা কিন্তু স্টিচিং যাচ্ছে, যে সুতোর কাজ যাচ্ছে, ধাগা ওয়ার্কের মধ্যে যাচ্ছে, ফুল বডি এরকম সফট কালার যারা পছন্দ করে সফট মেটেরিয়ালের মধ্যে আসবে। কি সুন্দর, আমার খুব ভালো লাগছে পার্সোনালি, মিন্ট গ্রিনের কালার। আচ্ছা চলো, যারা একটুখানি রাজা কালার পছন্দ করে বা ডার্ক কালার পছন্দ করে তাদের জন্য এটাও কিন্তু দারুণ সুন্দর আইটেম, সেম প্রাইসের মধ্যে 2999 এর মধ্যে চলে আসছে। দারুণ লাগবে, একদম পার্টিবার একটা কালেকশন, পুরোটা স্টোন ওয়ার্ক যাচ্ছে, সাথে কিন্তু এরকম সেলফ ওয়ার্কের সুতোর কাজ যাচ্ছে। অপূর্ব কালেকশন 2999 এর মধ্যে 2999। এছাড়াও আমাদের এখানে ভরপুর কালেকশন রয়েছে। দেখো সিল্কের আইটেম তো আমরা প্রচুর দেখেছি, যেরকম আমি তো পারলে দেখাতেই পারতাম এই টাইপের কাকিনারা, এই টাইপের জিমিচু আইটেম, দেখো এগুলো এখানে অ্যাভেলেবেল রয়েছে, বাট এখানে সব থেকে হাটকে কালেকশন গুলো কিন্তু আজকে দেখিয়ে দিয়েছি। এছাড়াও আমাদের এখানে জামদানি স্টার্টিং প্রাইস আছে 160 টাকা, দেখে বুঝতেই পারছো প্রচুর জামদানি রয়েছে, উপরেও জামদানি রয়েছে। এবার পুজোর সব থেকে মোস্ট ট্রেন্ডিং কালেকশন যাচ্ছে হলো বিপি জামদানি, ঠিক আছে? এই টাইপের কালেকশন, এই যে বিপি রয়েছে, এই যে ব্লাউজ পিস রয়েছে, আর এত সুন্দর কিন্তু শাড়িটা থাকছে ডুয়েল টোনের মধ্যে, মানে এই টাইপের আইটেমও কিন্তু প্রচুর রয়েছে। দেখো সবটা একটা ভিডিওর মাধ্যমে দেখানো যায় না, তার থেকে শুরু করে ছাপা তসর সবকিছু, বিয়ের কেনাকাটা বলো, এবার বেনারসিও আমরা দেখাইনি, ঠিক আছে? তো বিয়ের কেনাকাটা বলো, পুজোর কেনাকাটা বলো, হোলসেলে কেনাকাটা বলো, আমি সবসময় মনে করি যে এখানে এসে কেনাকাটা করলে সব থেকে বেস্ট। আমাদের অ্যাড্রেস আছে শিয়ালদা থেকে যারা আসছে শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে শান্তিপুর, শান্তিপুরে নেমে টোটোকে জাস্ট বললেই হবে রামনগর মাঠে, এখানে এসে ফোন করলেই হবে, স্ক্রিনে নাম্বার রয়েছে। যারা গুপ্তিপাড়া হয়ে আসবে একদমই কাছে, যারা কালনা হয়ে আসবে সেটাও আমাদের একদমই কাছে, আর যারা বাইপাস হয়ে আসবে সেম অ্যাড্রেস, আমাদের জাস্ট কল করলেই হবে। অনলাইনেও দেখো তোমরা নিতে পারবে, আমি সবসময় প্রেফার করি এখানে এসে নেওয়ার জন্য, বাড়িতে বসেও কিন্তু ভিডিও কলের মাধ্যমে কেনার।
ক্যাশ অন ডেলিভারি কি রয়েছে?
ক্যাশ অন ডেলিভারি 10,000 কেনাকাটা করলে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আর যারা পছন্দ ভিডিও দেখে সিঙ্গেল পিস নিতে চাইছে তাদের কি?
ভিডিওটা আর এক পিস নিতে পারবে, সেটার জন্য প্রিপেইড অপশন অ্যাভেলেবেল রয়েছে, তো আগে টাকা পেমেন্ট করতে হবে। ক্যাশ অন ডেলিভারির জন্য 10,000 পারচেস করতে হবে। হোলসেলেও হয়ে যাবে, হোলসেলে নিলে যা রেট বলেছি তার থেকে অনেক কমে কিন্তু হয়ে যাবে। ভিডিওটা আর বড় করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you so much এতক্ষণ সাথে থেকে দেখার জন্য। Thank you.